পারবো। আশা করি সবাই ক্লিয়ার। ইনশাল্লাহ আজকে যে টিপসটা দিব এটা অনেক গুরুত্বপূর্ণ, ইনশাল্লাহ এটা আপনাদের অনেক কাজে লাগবে। টাস্ট পাইলট এই সাইটটায় চলে আসবেন। এটি হচ্ছে অলটেড রিভিউ সাইট। জি, এই সাইটটা হচ্ছে অলটেড রিভিউ সাইট। রিভিউ নেয় কারা? যারা বিভিন্ন ওয়েবসাইট আছে, বিভিন্ন বিজনেস। টাস্ট পাইলট এই সাইটটায় চলে আসবেন। সাইট, জি, এই সাইটটা হচ্ছে অলটেড রিভিউ সাইট। রিভিউ নেয় কারা? যারা বিভিন্ন ওয়েবসাইট আছে, বিভিন্ন বিজনেস আছে, ওয়েবসাইট থেকে রিভিউ নিচ্ছে, তারা হচ্ছে ট্রাস্টেড বিজনেস, রেগুলার ইয়া ট্রাস্টেড বিজনেস। এইখান থেকে যে প্রাইসগুলো খুঁজবো আমরা, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। এই এটা কিন্তু সাধারণভাবে মেসেজ দিলে হবে না, ওরা কিন্তু অনেক প্রফেশনাল। এই জন্য এই জন্য আরো সুন্দর করে কভার লেটার লিখে তারপরে বিজনেস বিভিন্ন স্ট্র্যাটেজি ভাবে ওদেরকে অফার করতে হবে। এখন খেয়াল করেন অনেক বিজনেস ক্যাটাগরি কিন্তু রয়েছে, ভিউ অল দিয়ে সবকিছু ক্যাটাগরিও কিন্তু দেখতে পারেন আপনি, যেগুলো বৈধ সমস্যা নয় সেই ক্যাটাগরিও কিন্তু নিতে পারেন এই জায়গা থেকে। সব ধরনের বিজনেস কিন্তু এই জায়গা থেকে আসে। আপনি কিন্তু আপনার পছন্দ ক্যাটাগরি এগুলো এই জায়গা থেকে নিতে পারেন। ধরুন আমি একটা ক্যাটাগরি চাই সবকিছু, বাথরুম কিচেন সিলেক্ট করি, পেট সার্ভিস, ক্যাট, ডগস, এগুলা বাথরুমে কিচেনে গেলাম। দেখেন এইখানে কিন্তু কান্ট্রি আছে, কোন দেশের বাইরে কাজ করবেন, বিপুলভাবে কিন্তু ইউএসএ দেওয়া থাকে, পাঁচশো উনষাটটা কিন্তু দেওয়া আছে। এই হোম কিচেনের উপর কিন্তু পাঁচশো উনষাটটা রেজাল্ট আছে। এটা যদি অন্য কান্ট্রি দিয়ে দেখি, ধরুন এটা যদি দেই বাংলাদেশে দেখি, কানাডা, কানাডা দিলাম, দেখি কানাডা একান্নটা আছে। দেখেন যে কোনো কান্ট্রি কি দেবেন ওই নিচে অনুযায়ী কিন্তু চলে আসবে যে আমরা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল সাইট গুলো পাচ্ছি। ইউনাইটেড কন্ডম কিংডমে কিন্তু দেখেন দুই হাজার পাঁচশো আটষট্টিটা রেজাল্ট আছে। দেখেন এতে কিন্তু কয়েক লক্ষ বায়ার আছে। এই হচ্ছে রিভিউ সাইট। এখন খেয়াল করেন ভেরিফাই, এগুলা কিন্তু ফিল্টারিং করে নিতে পারি। দেখেন সাব সাব ক্যাটাগরি ম্যান্ডেটরি না, এটা হচ্ছে five star review site, four star, এটাও নিতে নিতে পারবেন আপনি আপনার ইচ্ছা মতো। আমি দেখা দিব কিভাবে এতগুলো সাইটের সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন। যে সাইটের যেই নিচে অনুযায়ী ইয়ে করেন তাহলে আপনি ওয়েবসাইটে চলে যাবেন। এটা কিন্তু পপুলার একটা বিজনেস। দেখেন ওয়েবসাইটে চলে যাব আমরা, কিন্তু ওয়েবসাইটে চলে গেলে কন্ট্যাক্ট করার ডিটেলস হান্ড্রেড পার্সেন্ট পাবো। Email, phone number, social media সবকিছু কিন্তু পেয়ে যাব। দেখেন ইমেল চলে আসছে, সবকিছু চলে আসছে। দেখেন দেখেন এই নামটা যদি ফেসবুকে চার্জ করি তারপরেও ফেসবুকে ইয়া পেয়ে যাব। এই দেখেন এই পেজটা বাইর করার চেষ্টা করব আমরা। ফেসবুকে অ্যাড লাইব্রেরি গিয়ে চেক করতে পারি আমরা। এই জায়গায় এসে দেখবেন আপনি ইউনাইটেড কিংডম তারা কি ফেসবুকের অ্যাড চালাচ্ছে কিনা। এই দেখেন চলে আসছে। দেখছেন ফেসবুকে কয়টা অ্যাড আছে? আপনার দুইটা অ্যাড আছে। এটা অ্যাড ফর্ম ইয়ে পারফরমেন্স কিভাবে সুন্দর করতে হয় এই স্ক্রিনশট দিয়ে নিবে। আমি একজন মার্কেটিং এক্সপার্ট, আমি এটা রিসার্চ করে আমি এই কোম্পানি সম্পর্কে আমি রিসার্চ করেছি। ফেসবুকে আপনি আমি দেখেছি দুইটা অ্যাড রান করেছো ফেসবুক, ইয়া একটা ক্যারোজেল একটা ভিডিও, ও এগুলা হচ্ছে গেট কুইট এগুলা দিছে। এটাই কিন্তু স্বপ্ন দিলে ভালো হয়। এগুলা সব বিষয় নিয়ে ওদেরকে ক্লিয়ার করে বলবেন। দেখবেন এই বায়ার গুলা কিন্তু মিটিং বুক করাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, বুঝছেন? এই ফেসবুক দেখেন পেয়ে গেছি আমরা। ফেসবুকে মেসেজ দিবেন, মেসেজ দিবেন, স্ক্রিনশট গুলো সবকিছু সহকারে আপনি এই দেখবেন চেঞ্জ করতে হবে, এগুলা মার্ক করতে সবকিছু দেখা দিবেন। বায়ার বুঝতে পারবে, বায়ার বুঝতে পারবেন যে আপনি একটু সময় দিয়ে যে কোটি বের করছেন যে কিভাবে আরো ডেভেলপ করতে পারবেন। এই জন্য আপনি আরো আপনি কখনো বলবেন না যে আমি এত বছর এই এক্সপিরিয়েন্স, আমি এটা করতেছি ওইটা করতেছি। এইগুলা করার সরাসরি বিষয় যে তিন চারবার মনে করেন যে ওর বিজনেসটা সেল করা যায়, প্রোডাক্টটা সেল করা যায়, ওই বিষয় নিয়ে স্ট্র্যাটেজি বলবেন। ওই যে আপনার সাথে কথা বলবে এটা সবকিছু আপনার ইয়া করবে, সবকিছু অ্যাকাউন্টে লিঙ্ক যা আছে সবকিছু দিয়ে দিবেন। একটা কভার লেটার লিখবেন সুন্দর করে। পরবর্তী যদি না পারেন ইনশাল্লাহ আমি দেখা দিব কিভাবে কভার লেটার লিখতে হয়, বায়ারগুলা কিভাবে মেল করতে হয়, কি কি করতে হয়, সবকিছু কন্ট্যাক্ট করার জন্য সবকিছু আমি বলে দিব। এই জায়গায় কিন্তু লক্ষ লক্ষ ওয়েবসাইট আছে, লক্ষ লক্ষ বিজনেস আছে। যে বিজনেস গুলো অনেক হাই লেভেলের বিজনেস, নিশ ওয়াইজ বিজনেস, সেগুলোর ভিতরে যাবেন না। মাল্টি নিশ স্টোর হলো সেটা হচ্ছে অনেক অনেক বড় কোম্পানি হতে পারে। সিঙ্গেল নিশ গুলা হিট করবেন আপনি। ডিজিটাল মার্কেটে না থাকায় তখন পসিবিলিটি থাকে। আশা করি বুঝতে পারছেন আমরা কি কি ধরনের বায়ার পাইতে পারি। আমাদের সকল ধরনের রিল্যাক্সে আমরা কাজ করতে পারবো। আশা করি সবাই ক্লিয়ার।